বাড়িতে ব্রেড আর আলু থাকলে এই রেসিপিটা করে নিতে পারেন। ভিডিওটা পুরো দেখবেন, আশা করছি ভালো লাগবে। প্রথমে আমি একটা চপার নিয়ে নিয়েছি, তার মধ্যে গাজর আর ক্যাপসিকাম দিলাম, দিলাম দুটো লঙ্কা আর একটা পেঁয়াজ। এগুলোকে ভালো করে মিহি করে চপ করে নেব। এটা হাতেতেও কুচিয়ে নেওয়া যায়, তবে চপিং করে নিলে খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। দেখুন করে নেওয়া হয়েছে, একদম কুচিয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে দেব, খুব সামান্য রসুন কুচি দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে নেব। এরপরে ভেজিটেবিলগুলো এর মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা আমি একটু জোরে করে এটাকে ভেজে নেব। ভেজিটেবিলগুলো ছোটো ছোটো কাটা আছে বলে খুব তাড়াতাড়ি এগুলো সেদ্ধও হয়ে যাবে। এবারে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, আর দেব হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আবারও একটুখানি সব কিছুর সাথে এগুলোকে মিলিয়ে নেব।
ভিডিওটা পুরো দেখবেন, আর যদি ভালো লাগে লাইক করে দেবেন। আপনি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটাকেও প্রেস করে নেবেন। দুটো সেদ্ধ আলুকে আমি এভাবে হাতে ম্যাশ করে দিয়ে দেব। আর টিফিনে আমি এটা আজকে করেছিলাম। বাচ্চাদের দেখবেন একটু চেঞ্জ করে করে ব্রেকফাস্টে কিছু করে দিলে ওরা কিন্তু খুব পছন্দ করে খায়। এখানেই পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। খুব ভালো করে আলুর সাথে সব কিছু মিশিয়ে ভালো করে ভেজে নেব। হয়ে গেছে। এবার আমি এটাকে প্লেটে বার করে ঠান্ডা হতে দেব। একটা সস তৈরি করে নেব। আমি এখানে কেচাপ নিয়েছি, তার সাথে সামান্য অরিগ্যানো আর অল্প চিলি ফ্লেক্স দেব। অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে একটা সস তৈরি করে নিলাম। এবারে আমি পাউরুটিকে গ্লাসের সাহায্যে এভাবে কেটে নেব, গোল গোল শেপ করে নেব। আর এই যে অংশটা সেটা আমি রেখে দেব। দেখুন প্রথমে কেটে নেওয়া হয়েছে। একটা বাটির মধ্যে অল্প বেসন দিলাম, সামান্য লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে নিলাম, একটু মিলিয়ে নেব। এরপরে অল্প একটু জোয়ানকে হাতে ঘষে দিয়ে দেব, আর অল্প জল দিয়ে এটাকে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। যে কোনো তেলে ভাজা জিনিস একটু জোয়ান দিয়ে দিলে হজমের কোনো গণ্ডগোল হয় না, এটা দিয়ে দেখবেন। দেখুন ভালো মতো ফেটিয়ে নিয়েছি। এরপরে জাস্ট এক পিঞ্চ মতো সোডা দিয়ে দেবো, বেকিং সোডা, এতে খুব ভালো মুচমুচে হবে। আর আমি হলুদটা দিতে ভুলে গিয়েছিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে ফেটিয়ে এরকম একটা ভালো করে ব্যাটার তৈরি করে নিলাম। এবারে ব্রেডের মধ্যে প্রথমে যে সসটা তৈরি করেছি সেটা ভালো করে স্প্রেড করে দিচ্ছি, আর পুরটা দিয়ে দিলাম আলুর। আরেকটা ব্রেড ওপর থেকে দিয়ে দিলাম। প্রথমে আমি সমস্ত ব্রেডগুলোকে এভাবে গড়ে নেব।
কড়াইতে তেল দিয়ে দিলাম গরম করার জন্য। বেসনের মধ্যে ডুবিয়ে চারোদিকে ভালো করে বেসনটা দিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, আর ওপর থেকে অল্প অল্প করে তেল এভাবে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করেই আমি এটাকে ভালো করে ভেজে নেব। উল্টে পাল্টে সুন্দর করে এটাকে ভেজে নিতে হবে। দেখুন সুন্দরভাবে রং চলে এসছে। এবার আমি এটাকে তেল ঝরিয়ে বার করে নেব। আজ আমি এটা ব্রেকফাস্টে করেছিলাম। এটা কোনো গেস্ট আসলেও আপনারা করে দিতে পারেন বা আগে থেকে রেডি করে রেখে দেবেন, যখন পরিবেশন করবেন তখন ফ্রাই করে নেবেন। দেখুন একটা কেটে দেখালাম, ভেতরে কি সুন্দর পুরে ঠাসা। আজ আমি টমেটো সসের সাথে এটা সার্ভ করলাম। একটু টেস্ট করে দেখা যাক। হুম, ভীষণ মুচমুচে হয়েছে। আপনারা অবশ্যই তৈরি করবেন, কেমন হয়েছে জানাবেন। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।